কি কারণে ভেঙে ফেলাবি আমার বাড়ি?
প্রিয় দর্শক, গুরুত্বপূর্ণ একটি কল রেকর্ড স্ক্রিনে আপনারা দেখতে পাবেন। প্রিয় দর্শক, শিবির কর্মী বিএনপির বিভিন্ন রকমের চাঁদাবাজি, দখলদারিত্ব এবং বিভিন্ন অপকর্মের ভিডিও তার ফেসবুকে শেয়ার করার কারণে সেই শিবির কর্মীকে ফোন দিয়ে তার বাড়িঘর ভাঙচুর করার হুমকি দিয়েছেন, তাকে হত্যার হুমকি দিয়েছেন। চলেন আমরা কল রেকর্ডটি শুনে আসি।
ও আচ্ছা আচ্ছা, কি কারণে ভেঙে ফেলাবি আমার বাড়ি? বিএনপিকে উল্টো পাল্টা পোস্ট আমি করেছি না, আমি খালি ভিডিও শেয়ার করেছি। ও আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
প্রিয় দর্শক, আপনারা কল রেকর্ডটি শুনলেন, সবাইকে শেয়ার করে দেওয়ার অনুরোধ করতেছি। দেখেন, বিএনপি এখনও ক্ষমতায় আসেন নাই, ক্ষমতায় আসার আগেই তারা বাংলাদেশে আজকে কি পরিমাণ অরাজকতা সৃষ্টি করতেছে। তো বিএনপি নেতাকর্মী যারা আছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। দেখেন, স্বৈরাচার হওয়ার চেষ্টা করেন না, ফ্যাসিবাদের দোসরদের মতন আচরণ করার চেষ্টা করেন না, কারণ আপনারা যদি আওয়ামী লীগের মতন আচরণ করেন আপনাদের পরিণতি কিন্তু আওয়ামী লীগের মতন হবে। বিগত দিনে আওয়ামী লীগ কিন্তু জামাত শিবিরকে অনেক চেষ্টা করেছে দমন করা, তাদের নেতাদেরকে হত্যা করেছে, গুম করেছে, ফাঁসি দিয়েছে। এমন কোনো অত্যাচার নির্যাতন নাই যা জামাত শিবিরের উপরে তারা চালায় নাই। তাই তারাই জামাত শিবিরকে শেষ করতে পারে নাই, সেখানে আপনারা কারা?